ভিডিও করতে করতে আজকে একটা চমৎকার জিনিসের দেখা পেলাম। এটা আপনাদেরকে খুব সাবধানে দেখতে হবে, বেশি কথা বলা যাবে না। এর নাম হচ্ছে painted bronzeback tree snake. দেখেন সে কিভাবে ধীরে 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 ঘুরে ঘুরে গাছের উপরে উঠে আবার একটা ঝোপের ভিতর ঢুকে আবার গাছের উপরে লুকিয়ে যায়। এই যে দেখেন সে ধীরে ধীরে উপরের দিকে উঠছে, এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠবে। দেখতে থাকুন, আরও অনেক কিছু আছে। ওঠার পরে সে মাথাটাকে ওইদিকে লুকিয়ে ফেলছে, এই যে লুকিয়ে ফেলছে, এখন হয়তো বা চলে যাবে। না না, আবার এই যে লুকিয়ে গেল, লুকিয়ে গেল। এই যে দেখেন, এটা একটু বর্ধিত করে দেখালাম। এই দেখেন মাথা ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে, আবার মাথাটা লুকিয়ে ফেললো। এই দেখেন এখন এনে ঝোপের মধ্যে আসছে, ঝোপ থেকে আবার বেরিয়ে গেল। এই যে বেরিয়ে যাচ্ছে, দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখেন একটা বিশাল বড় বৃক্ষকাণ্ড বেয়ে সে উপরের দিকে উঠছে, ধীরে ধীরে যাচ্ছে। এই যে পাতার নিচে, মানি প্ল্যান্টের নিচে লুকিয়ে গেল। এই যে আস্তে আস্তে, এই দেখেন মাথা দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এই যে আস্তে আস্তে দ্রুত গতিতে যাচ্ছে এবার। এই যে আমি একটু ক্লোজ আপ করে দেখালাম। এই দেখেন, এই দেখেন একদম এখন সে তার জিহ্বা বের করেছে। এই দেখেন, এই যে একদম মাথাটা লুকিয়ে ফেললো। এই যে এদিকে উঠলো, আবার উপরের দিকে আপনাকে দেখাবো। এই যে এইবার দেখেন, এই যে দেখেন সে উপরে যাচ্ছে আস্তে আস্তে। সে তার গন্তব্যে পৌঁছাবে খুব ধীর গতিতে এবং সাবধানতার সাথে। এই যে দেখেন আস্তে আস্তে সে একদম মাথাটাকে সে ধীরে ধীরে নাড়াচ্ছে আর শরীরটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে সাপের এই চলন দেখতে ভালো লাগলেও আমি সাপকে ভয় পাই। যাই হোক, এই যে দেখেন ধীরে ধীরে জিহ্বা বের করে একদম সে তার গন্তব্যে পৌঁছে যাবে। এতক্ষণ সাপের ভিডিও দেখলেন, ভয় পেয়েছেন? তাও কমেন্ট করে জানাবেন, উপভোগ করলেও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।